বোর্ডের এই প্রশ্নটা পদার্থবিজ্ঞানের বিভিন্ন প্রশ্নে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় আসতে। তো এই প্রশ্নটা যখন পরীক্ষাতে আসে, এই একটি প্রশ্ন দিয়ে কিভাবে সমস্ত প্রশ্নের উত্তর করা যায় আমরা আজকে এই সলিউশনটা দেখব। একটা শর্টকাট টেকনিক সূত্র আছে, এই সূত্রের সাহায্যে আমরা এটাকে সমাধান করার চেষ্টা করব। এখানে লেখা ভূমি থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির 1/3 হবে। এখানে লেখা থাকতে পারে যে বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে, অথবা 1/4 হবে, 1/5 হবে, এটা সমস্যা না, যাই থাকুক একটা সূত্র আছে, ওই সূত্র দিয়ে আমরা জিনিসটা করব। তো মনে রাখতে হবে একটা জিনিস, যে কি বলছে, বিভব শক্তি গতিশক্তির এই এতটুকু অংশ। তো এখানে আমরা একটা ফর্মুলা ব্যবহার করব। ফর্মুলাটা দেখো, এটা হলো EK equal N EP। তো আমরা তো জানি যে ইকে কি, এটা হলো তোমার গতিশক্তি বোঝাচ্ছে, ইপি কি পটেনশিয়াল, এটা তোমার বিভব শক্তি বোঝাচ্ছে। আর এখানে এই যে মধ্যখানে একটা এন আছে, এই এন এর মানটা তোমাকে কোনটা বার করতে হবে, এই এন এর মানটা হলো 1/3 এই প্রশ্নের ক্ষেত্রে। অন্য প্রশ্নের ক্ষেত্রে এখানে এন এর মান ভিন্ন ভিন্ন থাকতে পারে। তো এখানে এন এর মান 1/3। এখন তোমাকে প্রশ্ন যে ক্রাইটেরিয়াতেই দেখ না কেন, বিভব শক্তি গতিশক্তির এত অংশ বলুক আর গতিশক্তি বিভব শক্তির এত অংশ যাই বলুক, তুমি এই ফর্মুলা এটাকে সাজাবা, ইকে ইকুয়াল এন পি, এটাতে আনতে হবে। এখন আমাকে আরেকটা বিষয়, এখানে গতিশক্তির পাশে লেখা 1/3, 1/3 কার পাশে? গতিশক্তির পাশে। তাহলে এটাকে যদি আমরা প্রশ্ন মতে আমরা সাজাই, তাহলে আমরা লিখব যে ইপি গতিশক্তির এত কত, 1/3, 1/3, 1/3 কে গতিশক্তি, তাহলে হবে ইকে। ওকে, এখন আমরা এই ক্রাইটেরিয়াতে সাজাতে হবে। প্রশ্নটা এই ফর্মুলায় দেওয়া আছে, আমাদেরকে ইকে সামনে আনতে হবে আর ইপি ওই দিকে নিতে হবে, সামনে এখানে থাকবে একটা এন থাকবে, এইভাবে সাজাতে হবে জিনিসটা। এখন দেখো আমরা এটাকে যদি এইভাবে সাজাতে চাই, তাহলে ইকে জায়গায় রাখলাম, ইকে তার জায়গায় রাখলাম, সাথে 1/3 আছে, বাঘ আকারে আছে, ওই পাশে গেলে কি হবে, গুণ হবে। তাহলে গুণ হইলে জিনিসটা কি দাঁড়াচ্ছে, 3EP। এই যে সহজ, আমার এই ফর্মুলা চলে আসলো। এখন বলো এই এন এর মান কত, 3। তাহলে এন এর মান কত, 3। আচ্ছা, এখন আমরা এন এর মানটা আমরা 3 সাইড নোট করি, এন ইকুয়াল 3 এখানে আছে। আচ্ছা, এখন আমরা এইগুলোকে আমরা কি করি, একটু মুছে দিই। আচ্ছা, এখন আমরা মেইন যে শর্টকাট যে সূত্রটা আছে, এই সূত্রটা এখানে ইউজ করব, তারপরে সমাধান চলে আসবে। দেখো এখানে আমরা বলি যে ধরি এই যে পাশের ছবিটা, এটা ভূমি, এখানে উচ্চতা 120 মিটার, তো বিভব শক্তি গতিশক্তির 1/3 হবে কত উচ্চতায়, কত উচ্চতায়? পুরোটা যদি এখানে 120 হয়, তাহলে আমরা মনে করি যে এই জায়গাটা জাস্ট ধরে নিলাম এই জায়গাটা, ধরলাম ভূমি থেকে এইচ উচ্চতায়, না এক্স ধরি, ধরলাম এটা এক্স, ভূমি থেকে এক্স উচ্চতায়। তো ভূমি থেকে যদি এক্স উচ্চতায় হয় তাহলে আমরা ধরবো যে ভূমি থেকে এভাবে লিখবা যে ভূমি থেকে ধরি আমরা এক্স উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ হবে। তো ছোট যে শর্টকাট ছবিটা সূত্রটা, এটা যদি আমরা বসাই x equal h by n plus 1, এই জায়গা এই এক্সটা কি ভূমি থেকে ধরে নিলাম যতটুকু উচ্চতায় তারা 1/3 অংশ হবে, এটা এক্স। এইচটা কি, এই এইচটা হলো টোটাল হাইটটা কত, এখানে টোটালটা কিন্তু 120। তাহলে আমরা মান বসাই যে টোটাল মান হলো তোমার 120। এন কত, এই যে বার করছিলাম এন কত বার করছিলাম, 3 বার করছিলাম ভাই, 3, এই যে 1, কত সহজ না, 120 4 4 4 3 30 মিটারে দেওয়া, তাহলে আমার 30 মিটার। এই যে এক্স এর মানটা আমরা বের করে ফেললাম। তো এখন যদি তোমাকে এখানে বলতো যে বিভব শক্তি গতিশক্তির অর্ধেক অথবা বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ, তুমি জাস্ট খালি এন এর মানটা বসাবা। এন এর মানটা কোনভাবে, তোমাকে যদি এখানে গতিশক্তির এত অংশ দেওয়া থাকে তবে তুমি এই ক্রাইটেরিয়াটাতে সাজাতে হবে। কিন্তু আগে প্রশ্নটা দেওয়া ছিল বিভব শক্তি গতিশক্তির এত, তোমাকে উল্টাই দিতে পারে গতিশক্তি বিভব শক্তির এত, যেভাবেই দেখ তুমি এই ফর্মুলায় আনবা, অর্থাৎ গতিশক্তির সামনে রাখবা, ইপিটারে পেছনে রাখবা, সামনে একটা এন দিয়ে দিবা, তারপরে এন এর মানটা বার করবা। এন এর মান বার করার পরে এই যে হলো শর্টকাট সূত্রটা, এই সূত্রের মধ্যে বসায় দিবা, তোমার যে কোনো সলভ হয়ে যাবে। তো প্রথম করছো এটা, আজকে প্রথম করছো, 4-5 মিনিট লাগতে পারে বুঝতে। তুমি যদি বুঝে ফেলো তাহলে এই প্রশ্নটা আসা মাত্র তোমার সর্বোচ্চ 30 সেকেন্ড লাগবে তোমার পরীক্ষার হলে। তো এই শর্টকাট সূত্রটার এই নিয়মটা শুধুমাত্র জাস্ট মনে রাখবা, তাহলে এই রিলেটেড পদার্থবিজ্ঞানে যত প্রশ্ন আসুক ইনশাল্লাহ তোমরা পারবা। ধন্যবাদ।